ও ভাইজানেরা, হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুজনা মিলে অন্ধকারে হাতড়ে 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 এসে সোজা মদিনার মসজিদে নববী শরীফে চলে আসলেন। মদিনার মসজিদে নববী শরীফে এসে সাহাবায়ে কেরামদের ডাকলেন, ও আল্লাহ নবী সাহাবীরা, কি ব্যাপার, আল্লাহ নবীর খবর কি? সাহাবীরা বললেন, আম্মা জান, আল্লাহ নবী তো আজকে মদিনার মসজিদে নববী শরীফে তাহাজ্জুদের নামাজ পড়তে আসেন নাই। আম্মা জান, আজকে তো আপনার ঘরে থাকবার পালা। আম্মা জান বলে, বাবা আমার ঘরে তো আরাম করছিলেন, আল্লাহ নবী তাহাজ্জুদে নামাজ পড়ে আমি আয়েশার ঘরে একটু আরাম করছিলেন, আমি আয়েশাও ঘুমাচ্ছিলাম, আমার ঘুমটা ভাঙার পরে দেখছি আল্লাহ নবী আমার বিছানায় নাই, তাই খুঁজতে বেরিয়েছি। ও ভাই জানেরা, সাহাবায়ে কেরামরা চিন্তিত হয়ে পড়লেন, আল্লাহ নবী শত্রু, আল্লাহ নবী দুশ্মন ছিল কিনা? আল্লাহ নবী করতেন কি, রাতের অন্ধকারে একা ঘর থেকে বেরিয়ে যেতেন। নতুন নতুন মুসলমান বিভিন্ন দেশ থেকে দূর দূরান্ত থেকে যে সমস্ত মানুষ এসে আল্লাহ নবীকে ইমানের কলেমা পড়ে মুসলমান হতেন, সেই সমস্ত সাহাবরা প্রকাশ হতে পারতেন না। পাহাড়ে পর্বতে গুহায় গুহায় জঙ্গলে জঙ্গলে লুকিয়ে থাকতেন। আল্লাহ নবী ঘর থেকে একা অন্ধকারে আম্মা জানদের কাছ থেকে বেরিয়ে গিয়ে অন্ধকারে হাতে হাতে ওই সমস্ত নতুন নতুন মুসলমান নতুন নতুন সাহাবার কাছে গিয়ে কোরআন পাকের তালিম, আল্লাহ শরীয়তের হুকুম আহকাম এমনি করে শিক্ষা দিয়ে আবার রাতের অন্ধকারে ফিরে আসতেন। কাফেররা যখন দেখল দিনে দিন ইসলাম বাড়ছে কি করে, ইসলামের এত উরুজ হচ্ছে কি করে, কাফেররা করলো কিনা, ঘাঁটিতে ঘাঁটিতে পাহারা দিতে লাগলো। তাদের টার্গেট ছিল, লক্ষ্য ছিল আল্লাহ নবীর উপরে। ওনাকে যদি মারতে পারা যায় আল্লাহর ইসলামও শেষ হয়ে যাবে। ও ভাই জানে না, সাহাবায়ে কেরামরা আল্লাহ নবীর খোঁজ পাচ্ছেন না, নানা নয় চিন্তা ভাবনা মাথার মধ্যে আসছে। সাহাবায়ে কেরামরা কাঁদতে কাঁদতে মদিনার অলিতে গলিতে আনাচে কানাচে বাড়ি বাড়িতে তদন্ত পড়ে গেল, আল্লাহ নবীর কোনো খোঁজ পাওয়া গেল না।
ও ভাইজানেরা, এমন সময় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা উলঙ্গ তলোয়ার হাতে করে নিয়ে পাগলের মতো কাঁদতে কাঁদতে ছুটু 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 করতেন মদিনার অলিতে গলিতে, আনাচে কানাচে, বাড়ি বাড়িতে চিৎকার দিয়ে বলতে, কেন রে এ কুফারে কুরাইশেরা, এ মক্কার পাষাণ পাষাণীরা, কেন রে আজ তিন দিন অতিবাহিত হয়ে যায়, আমার নবী চাঁদ মুখটা দেখতে পাই নাই, তোরা কি আমাদের নবীকে ধরে আত্মগোপন করে রেখে এমনি করে নবীকে কষ্ট দিচ্ছিস, বেয়াদবি করছিস? এ কুফারে কুরাইশেরা, কান খাড়া করে শুনে নাও, আমি ওমর ফারুক আমার উলঙ্গ তলোয়ার হাতে করে আল্লাহকে শপথ রেখে বলে দিলাম, আজকে সন্ধ্যার আগে পর্যন্ত যদি আমাদের নবী চাঁদ মুখখানা দেখতে না পায়, আমি ওমর ফারুক আমার উলঙ্গ তলোয়ার দিয়ে এক দাঁত থেকে তোদের ধর থেকে মাথাখানা কেটে কেটে আলাদা করে ফেলে দেবো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কাঁদতে কাঁদতে ছুটলেন, ছুটে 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 মদিনার শহরে চলে গেলেন। মদিনার শহর পার করে মদিনার মরুভূমি, মদিনার মরুভূমির কাছে গিয়ে দেখেন মরুভূমির উপর একটা বড় পাহাড় দেখা যায়। ওই পাহাড়ের কাছে কতকগুলি উট আর বকরি দেখতে পাওয়া যায়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মরুভূমি পার করে চলে গেলেন। পাহাড়ের ধারে গিয়ে খুঁজে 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 রাখালকে বের করলেন। রাখালকে জিজ্ঞাসা, বাবা আপনি কি আমাদের নবীর খবর জানেন? আমাদের নবী কোথায় আছে বলতে পারেন? নবীর কথা আপনি বলতে পারবেন? আপনি জানেন বা নবী কোথায় আছে জানেন বাবা? রাখাল বলে, বাবা আমি তো দেখিনি বাবা, আমি তো জানি নাই বাবা, তবে আমার এই উট বকরি গোনা এই ময়দানে চড়াতে আসি, আমার উট বকরি গোনা ময়দানের ঘাস খায়, সম্মুখে বড় পাহাড় দেখা যায়, এই পাহাড়টি হলো মদিনার বড় পাহাড়, এই পাহাড়ের নাম হলো জাবলে সালা পাহাড়। জাবলে সালা পাহাড়ের ঝর্ণার পানি উট বকরি গুনা পান করে। আজ তিন দিন হয়ে গেল আমার উট বকরি গুনা ঘাস মুখে করে নিয়ে এই জাবলে সালা পাহাড়ে পানে চেয়েছে, অবলা জানোয়ারগুলি চোখের পানি গড়িয়ে যায়। জানি না আল্লাহর কোন মাহবুব বান্দা এই জাবলে সালা পাহাড়ের চূড়ায় ওই গুহার ভিতরে একা আল্লাহ পাককে সেজদা করে কাঁদতে লেগেছেন। ওনার কান্নার সঙ্গে আমার অবলা জানোয়ার উট বকরি গুনার চোখের পানি গড়িয়ে যায়। বাবা আপনার হাতে ধরি বাবা, আপনার পায়ে ধরি বাবা। এই ছবি তুলছে কেন?
আপনার হাতে ধরি বাবা, আপনার পায়ে ধরি বাবা, যান বাবা যান, ওই জবলে সালা পাহাড়ের চূড়ায় ওই গুহার ভিতর থেকে ওই মানুষটিকে বের করে নিয়ে যান, তা নাহলে আমার উট বাকরি গোড়া না খেয়ে না খেয়ে অবলা জানোয়ারগুলি আজকে মারা যাবে। ও ভাইজানেরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ফিরে চলে আসলেন মদিনা শরীফে। সাহাবায়ে কেরামদের কাছে শুনিয়ে দিলেন। শোনার সাথে সাথে মদিনা শরীফে আবারও কান্নার রোল উঠে যায়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু রিদওয়ানুল্লাহু তাআলা আলাইহিম আজমাইন হুজরা কাঁদতে কাঁদতে ছুটলেন। ছুটে ছুটে গিয়ে মদিনা শহর পার করে মদিনার মরুভূমি, মদিনার মরুভূমি পার করে মদিনার বড় পাহাড়, এই জবলে সালা পাহাড়, জবলে সালা পাহাড়ে ধারে গিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে পাহাড়ে উঠতে আরম্ভ করলেন। উঠে উঠে পাহাড়ে চূড়ায় উঠে খুঁজে খুঁজে আর গুহার কাছে গিয়ে গুহার মধ্যে ঢুকে তদন্ত করতে লাগলেন। আল্লাহ নবীর কোনো সংবাদ পাওয়া গেল না, কোনো খবর পাওয়া গেল না। সাহাবায়ে বেরিয়ে এসে আর একটা গুহার মধ্যে ঢুকলেন, সেখানেও ঢুকে তদন্ত করলেন, আল্লাহ নবীর কোনো সংবাদ পাওয়া গেল না। সাহাবায়ে কেরামরা পাহাড়ের চূড়ার উপরে চিন্তা করছেন, ঝরঝর ঝরঝর করে কাঁদছে। আমশায় দেখা যায় ওই জবলে সালা পাহাড়ের চূড়ায় একটা কিনারা থেকে একটা গুহার ভিতর থেকে আস্তে করে গুনগুনে কান্নার শব্দ শোনা যায়। জোরে বলেন না সুবহান, জোরে বলেন না সুবহান। নারে দেখবে, নারে দেখবে। সাহাবায়ে কেরাম গেলেন ওই পাহাড়ে গুহার মধ্যে গিয়ে দেখেন সত্যি সত্যি আমাদের নবী দয়ার নবী নীরবে নির্ঝুমে একা আল্লাহ পাককে সেজদা করে জার জার হয়ে কাঁদছে। সাহাবায়ে কেরাম গিয়ে সালাম দিলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনবিন, আসসালামু আলাইকা ইয়া রাহমাত আলামিন। ও নবী গো, ও নবী গো, আপনার কি হয়েছে আমাদের কাছে বলুন, কি হয়েছে? মদিনা কোনো মানুষকে বেয়াদবি করেছে, মদিনা কোনো মানুষ আপনাকে অসম্মান করেছে, মদিনা কোনো মানুষ আপনার মনে কষ্ট দিয়েছে, একবার আমাদের কাছে বলুন, আমরা আমাদের জান প্রাণ দিয়ে তার প্রতিশোধ নেবো, বদলা নেবো। ওগো নবী, আপনার মনে কত ব্যথা, আপনার মনে কত দুঃখ, নিজের জন্মভূমি ছেড়ে মক্কা শরীফ থেকে তিনশো ষাট মাইল রাস্তা অতিক্রম করে আমাদের মদিনায় এসে হুজুর আপনি আশ্রয় নিয়েছেন, মদিনার কোনো মানুষকে বেয়াদবি করেছে, আমাদেরকে বলুন, আমরা আমাদের জান প্রাণ দিয়ে তার প্রতিশোধ নেব। আল্লাহ নবী কোনো উত্তর দিলেন না, সেজদাতে মাথা তোলেন নাই, এক দানে সেজদায় পড়ে কাঁদতে লেগেছেন। সাহাবায়ে কেরামরা লক্ষ্য করে দেখছেন আল্লাহ নবী মাঝে মাঝে কাঁদছেন how how করে, মাঝে মাঝে চুপ করে থাকছেন। চুপ মেরে থাকার সময় দেখা যায় হুজুরের মোবারক ঠোঁট দুটি টুক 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 করে লড়ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবীরা বুঝতে পেরেছেন আল্লাহ নবী কি যেন বলছেন, আবার how how করে কাঁদছেন, কি যেন বলছেন, আওয়াজ শোনা যাচ্ছে না, শুধু ঠোঁট মোবারক দুটি টুকটুক করে লড়ছে। সাহাবায়ে কেরামরা পেছন ধার থেকে হামাগুড়ি দিয়ে হামাগুড়ি দিয়েছে আল্লাহ নবীর কাছাকাছি এসে কানটাকে বাড়িয়ে দিয়ে খুব ধ্যান করে গৌর করে শুনতে লাগলেন কি যেন হুজুর বলছেন। সাহাবায়ে কেরাম শুনতে পেয়েছিলেন নবী আমার দয়ার নবী, নবী আমার মায়ার নবী, এমনি করে কেঁদে কেঁদে বলছে, আল্লাহ পাক আপনি বড় দয়াময়, আপনি বড় মেহেরবান, আমার উম্মাত উম্মাতিরা বড় গুনাহগার। আল্লাহ পাক আমার উম্মাত উম্মাতিরা বড় সিয়াকার। আল্লাহ পাক আমার উম্মাত উম্মাতিদের জীবনের গুনাহকে মাফ করে দি। আল্লাহ পাক আমার উম্মাত উম্মাতি দিগকে জাহান্নামের আযাব থেকে নাজাত দি। আল্লাহ পাক আমার উম্মাত উম্মাতি দিগকে আপনার দয়ার জান্নাত নসিব করুন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। নারে দেখবে, নারে দেখবে। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক যতক্ষণ পর্যন্ত আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু দোয়া আপনার দরবারে কবুল না হবে, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আপনার দরবার থেকে সিজদা থেকে মাথা খানা তুলব না।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু কাঁদছেন, হযরত উসমান গনি কাঁদছেন, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু কাঁদছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কাঁদবেন না, আমি ওমর ফারুক, আমি উসমান গনি, আমি আলী কাররামাল্লাহু ওয়াজহু ওয়াদা করছি, আমাদের সারা জীবনের যত নেক আমল আছে, সারা জীবনের নেক আমলগুলি আজকে আপনার গুনাহগার উম্মাত উম্মাতিদের জন্য আল্লাহর হস্তে সব দান করে দিলাম। জোরে বলেন না সুবহান, জোরে বলেন না সুবহান। না নেই দেখবে, না নেই দেখবে। আল্লাহ নবী সিজদাতে মাথা তোলেন নাই। হযরত আবু বকর সিদ্দিক কাঁদছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বলেছেন আল্লাহ পাক আমার আবু বাকারকে এত ভালোবাসে, আল্লাহ পাক আমার আবু বাকারকে এত মোহাব্বত করে, আমার আবু বাকার এক রাতের আমল দাড়ি পাল্লায় মিজানের পাল্লায় এক পাশে রাখা যায়, সারা দুনিয়ার মানুষের জীবনের আমলকে নিয়ে দাড়ি পাল্লার আর এক পাল্লায় রাখা যায়। আমার আবু বাকারকে আমার আল্লাহ পাক এত ভালোবাসেন, আবু বাকারের এক রাতের আমলের পাল্লা ভারী হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর আপনাকে ভালোবাসি, আপনাকে মোহাব্বত করি, আপনার কান্না সহ্য করতে পারি না। আমি আবু বকর ওয়াদা করছি, আমার সারা জীবনের যত নেক আমল আছে আজকে আপনার গুনাহগার উম্মত উম্মতিদের জন্য আল্লাহর রাস্তায় সব দান করে দিলাম। আল্লাহ নবী সেজদাতে মাথা তোলেন নাই। আবু সাথে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা কাঁদতে কাঁদতে চলে এলেন এই জাবলে সালা পাহাড়ের গুহার মুখে, এমনি করে কাঁদছেন আর বলছেন, ও আব্বা জানের সাহাবীরা, সরে যান, সরে যান, আমি ফাতেমা এসেছি, আমাকে একটু আব্বা জানের কাছে আসতে দেন। ছোট্টবেলায় আম্মা জান খাদিজাতুল কুবরাকে হারিয়েছি, আব্বা ছাড়া কিছু বুঝি না, আব্বা ছাড়া কিছু জানি না। আব্বা জান যেখানে গিয়েছে আমি ফাতেমা আব্বা জানকে একা যেতে দিই না, আমি ফাতেমা আব্বা জানের সাথে সাথে সব জায়গায় গিয়েছি। আজ তিন দিন হয়ে গেল আব্বা জানের চাঁদ মুখটা দেখতে পায় না, আমাকে একটু আব্বাজানের কাছে আসতে দেন। হযরত মা ফাতেমা চলে আসলেন এই জাবলে সালা পাহাড়ের গুহায়। ওই গুহার ভিতরে এসে এমনি করে সালাম দিয়ে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা। ও আমার আব্বা জান, আব্বা জান আপনি কাঁদবেন না, আব্বা জান আমি ফাতেমা এসেছি, আমি ফাতেমা আপনাকে ভালোবাসি, আমি ফাতেমা আপনাকে মোহাব্বত করি। আব্বা জান আমি ফাতেমা ওয়াদা করছি, আপনি বলেছেন আমার আল্লাহ পাক আমার ফাতেমাকে এত ভালোবাসে, আমার ফাতেমাকে আল্লাহ পাক এত মোহাব্বত করে। আল ফাতেমা তো সাইয়্যিদাতুন নিসায়ে আলিল জান্নাহ, তামাম জান্নাতি তামাম বেহেশতি মহিলাদের জন্য আমার ফাতেমাকে আল্লাহ বেহেশতের রানী, বেহেশতের সরদারি, খাতুনে জান্নাত করেছেন। ও আব্বাজান, আমি ফাতেমা ওয়াদা করছি, আমার সারা জীবনের যত নেক আমল আছে আজকের দিন আপনার গুনাহগার উম্মাত উম্মাতিদের জন্য আল্লাহর রাস্তে সব দান করে দিলাম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত।
ও মা ভাইজানেরা, ও মা বাপ জানেরা, যুবকেরা, আল্লাহ নবী তবুও সেজদাতে মাথা তোলেন নাই। হযরতে মা ফাতেমা আব্বা জান, আপনি বলেছেন আমার কলিজার টুকরা ইমাম হাসান হুসাইনকে আল্লাহ পাক বড় ভালোবাসে। আল হাসানু আল হুসাইনু সাইয়্যিদ শাবাবে আহলিল জান্নাহ, তামাম জান্নাতি তামাম বেহেশতি নওজওয়ানদের আমার ইমাম হাসান হুসাইনকে আল্লাহ বেহেশতের সরদার করে দিয়েছে। আব্বা জান, আমি ফাতেমা, আমি মা ফাতেমা ওয়াদা করছি আমার ইমাম হাসান হুসাইনকে আপনার গুনাহগার উম্মাত উম্মাতিদের জন্য আল্লাহর রাস্তে কোরবানি করে দিলাম। আল্লাহ নবী তবুও সেজদাতে মাথা তোলেন নাই। হযরত মা ফাতেমা কেঁদে কেঁদে নিরুপায় হয়ে আব্বা জানের পাশে গিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে সেজদায় পড়ে গেলে, নাকটা কপালটা ঠেকিয়ে সেজদা করলেন, হাত দুটিকে মাথার উপর উঠে দোয়া চাইছেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক আপনি বড় দয়াময়, আপনি বড় মেহেরবান, আমার আব্বা জানের দোয়াকে কবুল করে নিন। আল্লাহ পাক আমার আব্বা জানের দোয়াকে কবুল করে নিন। আল্লাহ পাক যতক্ষণ পর্যন্ত আমার আব্বা জানের দোয়া আপনার দরবারে কবুল না হবে, আমি ফাতেমা আপনার দরবার থেকে সেজদা থেকে মাথাখানা তুলব না।
অপর পাশে আমার নবী সেজদায় কাঁদছেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনি বড় দয়াময়, আপনি বড় মেহেরবান, আমার উম্মাত উম্মাতিরা বড় গুনাহগার, আমার উম্মা উম্মতিরা বড় সিয়াকার। আল্লাহ পাক আমার উম্মাত উম্মাতিদের জীবনের গুনাহকে মাফ করে দিন। আল্লাহ পাক আমার উম্মাত উম্মাতি দিগকে জাহান্নামের আযাব থেকে নাজাত দিন। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, যতক্ষণ পর্যন্ত আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া আপনার দরবারে কবুল না হবে, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার দরবার থেকে সেজদা থেকে মাথাখানা তুলব না। এক পাশে মা ফাতেমা সেজদায় পড়ে কাঁদছে, অপর পাশে আমার নবী ওই জাবলে সালাপাড়ে গুহায় সেজদায় পড়ে কাঁদতেছেন।
সুবহানাল্লাহ,
এমন সময় হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম এসে হাজির হয়ে গেলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ও নবী গো, আর কাঁদতে হবে না, আর কাঁদতে হবে না, আল্লাহ পাক খবর পাঠিয়ে দিয়েছেন, এখনই আপনার দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে গিয়েছে। জোরে বলেন না সুবহান, জোরে বলেন না সুবহান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত মা ফাতেমাকে সিজদাতে মাথা তুলতে বলুন, হযরত মা ফাতেমা চোখের পানি মুছে ফেলতে বলুন। হযরত মা ফাতেমার দোয়া এখনই আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে গিয়েছে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আপনার ওসিলায়, হযরত মা ফাতেমার ওসিলায়, হযরত ইমাম হাসান হুসাইনের ওসিলায় আপনার গুনাহগার উম্মত উম্মতি দিগকে আল্লাহ পাক দয়া করে নাজাত দিয়ে দেবে। জোরে বলেন না সুবহান, জোরে বলেন না সুবহান। না নেই দেখবে, না নাই দেখবে। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
এই পড়ে যাবে দেখ, আমি ধরে রেখেছি।
আমি তো বলেছি এসে শুধু কাঠ দরকার, কাঠ, ছোট ছোট তক্তা, ওই পায়ের নিচে নিচে কি মোটা খাতা, মোটা খাতা, কিচ্ছু নেই। জোরে জোরে আল্লাহুম্মা, সবই বলছে নেই, কিছুই নেই, কি বলবো।
আপনারা খালি নিজেরা মজাটা নিতে খুব ভালো জানেন, কষ্ট করতে জানেন না, মজাটা নিতে পারেন। মজাটা কি করে আসে সেটা চিন্তা করেন না, খালি আমার উপর আশা করে বসে আছেন ওমর হুজুর যা করবে তাই, ওমর হুজুর যা, ওমর হুজুর কি করবে, ওমর হুজুর সম্মান করেন না তো ওমর হুজুর কি করবে? আমার ভাইজানরা, বাপজানেরা, যুবকেরা, মুখতাসার করলাম, আল্লাহ পাক কখনো তৌফিক দেন আবার ইনশাআল্লাহ হবে। এখন আপনারা বলেন, আজকে যে ভাগড় কলেজ ময়দানের সামনে ভাগড় পীর আল্লাহর ওলি সুলতান সৈয়দ আসগার আলী হুজুরের স্মরণীয় যে ইসালের সওয়াবটা হচ্ছে, এই ইসালের সওয়াবটা কেউ একলা করছে না সবাই মিলে করছে? এই ইসাল সওয়াব থাকবে না বন্ধ হবে? কথা বলে কারা কারা বসে থাকবে হাত তোলে, জোরে তকবির দেন, নারায় তকবির। এতগুলি মুসলমানের গলার জোর নেই কেন নারে তকবির, নারাই দেখবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ,
হেজবুল্লাহ, হেজবুল্লাহ, ফুরফুরা শরীফে দাদা পীরের হক সিলসিলা, ভাগড় পীর আল্লাহর সুলতান সৈয়দ আসগর আলী হুজুরের স্মরণীয় ইসালে সওয়াব, ভাগড় কলেজ ময়দানের সম্মানীয় ওলামাই কেরাম গো, সম্মানীয় শ্রোতা বৃন্দ, সম্মানীয় কমিটি সাহেবান গো, সম্মানীয় যুবক বৃন্দ, সম্মানীয় মহিলা গো, আহলে সুন্নাতুল জামাত, নারাই দেখবে।
জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার।
হাত নাবান, হাত নাবান। এখন।